বায়ুদূষণ নগরবাসীর জন্য অনেক বড় একটি সমস্যা। শীতের সময় বাড়তে থাকে এই দূষণের মাত্রা। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, নভেম্বর থেকে মার্চে এই বছরের প্রায় ৬৫ থেকে ৭০% দূষণ হয়ে থাকে। তাই এই সময় সহ সারা বছর বায়ু দূষণ কমাতে প্রয়োজন যথাযথ মনিটরিং ব্যবস্থা। ফিটনেসবিহীন যানবাহনের সংখ্যা কমানোর পাশাপাশি ইট ভাটাও বন্ধ রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। মাহি হাসানের বিশেষ প্রতিবেদন।
ঢাকার বায়ু দূষণ বেড়েই চলেছে। বায়ু দূষণ রোধে সরকারের পক্ষ থেকে তেমন কোনো কার্যকর পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। বায়ু দূষণের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান IQAir। প্রতিষ্ঠানটির তথ্য মতে, গত শুক্রবার থেকেই ঢাকার বাতাসের মাত্রা খুবই অস্বাস্থ্যকর। বিশেষজ্ঞরা বলছেন, শীতের সময় সাধারণত বৃষ্টি না হওয়ার কারণে বায়ু দূষণের মাত্রা বেড়ে যায়। তাই দূষণ কমাতে নভেম্বর থেকে মার্চ এই ৫ মাস নির্মাণ কাজ ও ইটের ভাটা বন্ধের পরামর্শ বিশেষজ্ঞদের। সেই সাথে ফিটনেসবিহীন গাড়ি বন্ধে আরও কড়াকড়ি হওয়ার পরামর্শ তাদের।
শুষ্ক মৌসুমের ৫টি মাসের জন্য আলাদা একটি পরিকল্পনার দাবি সবসময় করে আসছিলাম বায়ু দূষণ নিয়ন্ত্রণের জন্য। এই সময় প্রয়োজনে স্কুলগুলোকে যখন বায়ু দূষণের পরিমাণ হ্যাজার্ডিয়াস লেভেলে চলে যাবে ডিসেম্বরের মাঝামাঝি বা শেষের দিকে, তখন স্কুল কলেজগুলোকে প্রয়োজনে কিছুদিন বন্ধ রাখা, এমনকি নির্মাণ কাজগুলোকে নিয়ন্ত্রণ করা, ফিটনেসবিহীন যানবাহনগুলোকে পুরোপুরি নিয়ন্ত্রণের ভিতরে রাখা এবং বায়ু দূষণকারী শিল্প কারখানার উপরে নজরদারি বৃদ্ধির মতো কিছু পদক্ষেপের পরামর্শ দিচ্ছি আমরা।
ফিটনেসবিহীন গাড়ি কমাতে এনবিআরকে প্রয়োজনে পলিউশন ট্যাক্স বসানোর পরামর্শ এই বিশেষজ্ঞের।
পুরনো যানবাহন আছে এবং সেখানে যদি যেগুলো পলিউশনের মাত্রা বেশি হোক সেগুলোকে ফেজ আউটে যেতে হবে এবং অ্যাট the same time তারা যারা ফেজ আউটে যেতে যাবে না তাদেরকে কার্বন ট্যাক্সিং বা পলিউশন ট্যাক্সিং এর আওতায় আনতে হবে। যে আমাদের কনস্ট্রাকশনের ম্যাটেরিয়ালস গুলো যেগুলো আসছে, সিটি কর্পোরেশন একটা বড় দায়িত্ব আছে যে ওই এলাকাতে যে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসটা তারা আবদ্ধ অবস্থায় বিল্ডিং করবে না, তাকে একটা বড় ধরনের পেনাল্টি দেওয়া উচিত এবং সেই পেনাল্টিটা আর্থিকভাবে অনেক বেশি পেনাল্টি দেওয়া উচিত। ঢাকার বাইরে ব্রিকফিল্ড গুলো আছে, এই ব্রিকফিল্ড গুলোকে আর আমাদের চলতে দেওয়া উচিত না কোনো অবস্থাতেই।
বায়ু দূষণের ফলে স্বাস্থ্যগত সমস্যার চিকিৎসার খরচ অনেক বেশি উল্লেখ করে বিশেষজ্ঞরা বলেন, সরকারের উচিত দ্রুত বায়ু দূষণ কমানোর ব্যবস্থা করা। Mahi Hasan, GTV news, Dhaka.